চারটে নিচে কত দিয়ে নিছেন খালা? চারটে 800, 200 টাকা পিস। দর্শক ওই যে দেখেন খালা চারটা নিচে 200 টাকা পিসে 800 টাকা দিয়ে নিয়ে চাচ্ছেন ভাই।
এগুলো এক একটা 300 250 এরকম।
300 250, ছোট বড় যেহেতু আছে। কত চাচ্ছেন আজকে কাকা?
চারটা চাইতেছি 1200,
1200 1300। কাস্টমারে কত বলছে?
1000 টাকা।
1000 টাকা দাম বলছে। 1000 টাকা দাম বলছে। দর্শক দেশীয় মুরগি দুইটা 1000 টাকা, 500 টাকা পিস।
1000 টাকা চাই।
দর্শক এই বয়সের হাঁসগুলো কিন্তু 500 টাকা পিসে কিন্তু আজকে বিক্রি করতেছে।
আজকে 80 টাকা দাম হয়েছে।
80 টাকা পিস, 80 টাকা পিসে দাম হচ্ছে।
দাম হয়েছে।
দর্শক এই দেখেন ভাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক আজকে চলে আসছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার দেশীয় হাঁস মুরগির হাটে। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব নালিতাবাড়ী বাজার থেকে দেশীয় হাঁস মুরগির দর। আর দর্শক এই বাজারটি সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার সকাল থেকে এই হাটটা বেশ জমজমাট থাকে। তো দর্শক আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক মেঘলা আকাশ, বৃষ্টির দিনে নালিতাবাড়ী বাজারটা দেশীয় হাঁস মুরগির হাটটা কেমন যাচ্ছে সেই তথ্যটা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে এই পাশ জুড়ে দেখেন পুরোটাতেই দেশীয় হাঁস নিয়ে বসছে। আমরা একটু প্রথম এই পাশে এই যে দেখেন এই পাশে ভাইজানে দুইটা রাজহাঁস নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছেন? দুইটা।
দুইটা।
কত চাচ্ছেন এই দুইটা?
এই দুইটা চাইছি তো 1000 টাকা চাই।
দুইটা 1000 টাকা, 500 টাকা পিস। দর্শক এই বয়সের হাঁসগুলো কিন্তু 500 টাকা পিসে কিন্তু আজকে বিক্রি করতেছে। অর্থাৎ যারা বাচ্চা নিতে চান সিজন অনুযায়ী বাচ্চাগুলো কিন্তু 500 টাকা পিসে বিক্রি করে, কিন্তু এগুলো বড়, এই সময় 500 টাকা পিসে কিন্তু এই যে ভাইজানে বিক্রি করতেছে নালিতাবাড়ী হাটে। এই যে পাশ জুড়ে দেখেন পুরো দেশি হাঁস নিয়ে আসছে। ভাইজান কয়টা আনছিলেন? 6টা নিয়ে আসছেন। হ্যাঁ, দুইটা বিক্রি করে দিয়েছেন ভাই। আজকে বাজার কেমন পাইতেছেন?
বাজার পাইলাম দুটো 800 টাকা পাইছি।
দুইটা 800 টাকা বিক্রি করছেন। বাজার একটু উপরের দিকে। দর্শক এই দেখেন দেশীয় হাঁসগুলো 400 টাকা পিসে কিন্তু বিক্রি করতেছে। আর এই যে পাশে ভাইজানি একটা চীনা হাঁস নিয়ে আসছে। ভাই কত চাচ্ছেন এটা? 1000 টাকা। কাস্টমারে কত দাম বললো আজকে? 700 পর্যন্ত দাম উঠছে। দর্শক হাঁসের দাম কিন্তু একটু বাড়তির দিকে আমরা যা দেখতে পারতেছি। আসেন আমরা একটু ঘুরে ঘুরে আর একটু দেখাই আপনাদের। এই যে দেখেন এই পাশে ভাইজানে নিয়ে বসছে। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আজকে এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা 200 250।
200 থেকে 250, একটু বাচ্চা টাইপ। হ্যাঁ, বাচ্চা টাইপের 200 থেকে 250 টাকা পিসে দর্শক এই বাচ্চাগুলো কিন্তু বিক্রি করতেছে।
বাচ্চা বাচ্চা
যে দেখেন নতুন হাঁস, এই যে পাশেও রাজহাঁস নিয়ে আসে। ভাই দুইটা আনছেন? দুইটা নিয়ে আসছে। দেখেন খুবই চমৎকার। দুইটা কত চাচ্ছেন ভাই আজকে?
3000 টাকা দাম,
3000 টাকা। কাস্টমারে কত দাম দিল আজকে?
2200 টাকা দাম দিছে।
2200 পর্যন্ত দাম উঠছে। দর্শক এই দেখেন রাজহাঁসগুলো যেগুলো একটু বড় টাইপের সেগুলোর দাম কিন্তু একটু বেশি আমরা দেখতে পারতেছি। যে পাশে দেখেন প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে ব্যাপারীরা। এই যে দেখেন এই পাশে কাকা অনেকগুলো রাজহাঁস কিন্তু নিয়ে আসছে। রাজহাঁসের জন্য নালিতাবাড়ী বাজারটা সবচেয়ে বেশি ভালো এবং এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রাজহাঁস, দেশীয় হাঁস এবং দেশীয় মুরগি পর্যাপ্ত পরিমাণে কিন্তু পাওয়া যায়। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন?
আচ্ছা,
চারটে নিয়ে আসছেন। এটি কি রানিং? ডিম বাচ্চা করছে?
না,
ডিম বাচ্চা করে নাই দর্শক। এই যে দেখেন, এগুলো কত করে চাচ্ছেন কাকা?
এগুলো চাইতেছি একটা 1500 করে।
1500 টাকা করে চাচ্ছেন। পরে কাস্টমারে কত দাম দিল আজকে?
কি কইতেছে? 4,500 কর।
চারটা 4,500 টাকা বলছে। এই যে চারটা হাঁস দর্শক আজকে নালিতাবাড়ী বাজারে 4,500 টাকা কাস্টমারের দাম দিচ্ছে। আবার ওই যে পাশে দেখেন প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে, দেশীয় হাঁস।
হ্যাঁ, এটি আছে।
এই যে দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর হাঁস কিন্তু নিয়ে আসছে।
হ্যাঁ, এবার
এগুলো কত করে চাচ্ছেন ভাই?
হ্যাঁ,
কত করে চাচ্ছেন?
1000 টাকা জোড়া,
1000 টাকা জোড়া। কাস্টমারের দরদাম দিছে
800 টাকা বলে।
800 টাকা জোড়া বলতেছে দর্শক। এই দেখেন খুবই চমৎকার দেশীয় হাঁস। এই দেখেন বাজারটা কিন্তু বেশ জমে উঠেছে। আমরা এই পাশ থেকে একটু দেখাই আপনাদের। দেশীয় হাঁস পর্যাপ্ত পরিমাণে কিন্তু এই নালিতাবাড়ী বাজারে কিন্তু নিয়ে আসে বিক্রি করার জন্য। আমরা পুরো বাজারটাই আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করব। এই পাশে দেখেন খালা, খালা কয়টা আনছিলেন হাঁস? চারটে নিয়ে আসছেন। চারটে হাঁস নিয়ে আসছে। এগুলো কত করে চাচ্ছেন খালা?
চাইতাছি তো 400 করে দেয় না তো।
400 টাকা পিস চাচ্ছেন। কাস্টমারে কত করে বলছে? কাস্টমারে কত বলছে?
ওই যে 900 টাকা কয়া।
900 টাকা জোড়া বলতেছে। না, কয়টা 900 বলছে?
চারটা।
চারটা 900 টাকা বলছে। এই যে চারটা হাঁস দর্শক, খালার কাছে কাস্টমারের 900 টাকা বলছে, কিন্তু খালা দিচ্ছে না এখনো। এই যে দেখেন এই পাশে প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর হাঁস। ভাই এগুলো কত করে চাচ্ছেন আজকে?
400 টাকা করে।
400 টাকা। কাস্টমারের দরদাম দিছে আজকে ভাই? কত করে বলছে? চারটা 1500 টাকা বলছে দর্শক। এই যে দেখেন এই সাইজের হাঁসগুলো। আবার এই যে পাশে চীনা হাঁসের বাচ্চাও কিন্তু নিয়ে আসছে অনেক। ভাই এটির বয়স কত দিন?
এটার বয়স হইতেছে 10 দিন।
10 দিন বয়সের বাচ্চা। কত করে চাচ্ছেন আজকে?
আজকে এটি 150 টাকা পিস
150 টাকা পিস। 150 টাকা পিস চাচ্ছেন।
চাচ্ছি আমি।
কাস্টমারের দরদাম কত দিল?
কাস্টমারে 100 টাকা পিস কয়।
কাস্টমারে 100 টাকা পিস দর্শক দাম বলতেছে নালিতাবাড়ী হাটে। এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু এই বাজারে পাওয়া যায়।
দর্শক দেখেন বাজারে কিন্তু এখনো ব্যাপারীরা প্রচুর পরিমাণে রাজহাঁস কিন্তু নিয়ে আসতেছে। এই যে দেখেন গাড়ি ভরে ভরে দেশীয় হাঁস এবং রাজহাঁস নিয়ে আসতেছে। এখনো বাজারটা আর বেশ জমজমাট এই সময়টাতে। আমরা এই যে এই পাশ জুড়ে দেখেন পুরোটাতেই দেশীয় হাঁস কিন্তু নিয়ে পড়ছে। আমরা ভিতর থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে বাজারটা আসলে অ্যাকচুয়ালি কেমন যাচ্ছে, একটা আইডিয়া নিতে পারবেন আপনারা। এই পাশে বেশ কিছু হাঁস নিয়ে আসছে, একটু দেখি। এগুলো চীন হাঁসের বাচ্চা। হ্যাঁ, এই যে দেখেন অনেকগুলো হাঁস নিয়ে আসছে কিন্তু ভাইজানে। বস্তায় আনছেন কে ভাই?
বস্তায় আনছি হার হলে বেচার লাগে।
এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এলে 400 টাকা করে বেচতেছি, 350 টাকা করে বেচতেছে, 300 করে বেচতেছে।
400 টাকা, 350, 300, 400 টাকা পিসও কিন্তু বিক্রি করতেছে। এগুলো একটু বড় নাকি?
হ্যাঁ,
এগুলো কত করে চাচ্ছেন?
1000।
1000 টাকা। হ্যাঁ, 1000 টাকা করে বিক্রি করতেছে। এই যে ব্যাপারী ভাইয়েরা কিন্তু ক্রয় করতেছে এই নালিতাবাড়ী হাটে। এই যে দেখেন কত টাকা, এই টাকা থাকলে আমার আর এই কাজ করা লাগলো না হলে। এই দেখেন খুবই সুন্দর চমৎকার হাঁস কিন্তু নিয়ে আসছে, চীনা হাঁস। আর বৃষ্টিতে একটু ভিজে গেছে, আকাশটা কিন্তু এখনো মেঘলা আমরা দেখতে পারতেছি, বিশেষ করে এই নালিতাবাড়ী বাজারের আকাশটা। আমরা সামনে থেকে আর একটু আপনাদের দেখাই দেশীয় হাঁস মুরগির দরদাম। দর্শক, এ হলো মুরগির বাজার, বিশেষ করে হাঁস মুরগি পাশাপাশি বসে, এই অংশটাতে মুরগি বসে, দেশীয় মুরগিগুলো। এই যে দেখেন এই পাশে ছোট ভাই দেশীয় অনেকগুলো কিন্তু মুরগি নিয়ে আসছে, বাসায় পালছিল, সেগুলো কিন্তু আজকে বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। ভালো আছেন ভাইজান?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছিলেন ভাই?
8টা আনছি।
8টা নিয়ে আসছেন, বাসায় পালছিলেন। আজকে এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এগুলো এক একটা 300 250 এরকম।
300, 250, ছোট বড় যেহেতু আছে। হ্যাঁ, ছোট বড় আছে, 300 থেকে 250 টাকায় কিন্তু বিক্রি করতেছে এই নালিতাবাড়ী বাজারে। আর দর্শক আজকে আপনাদের একটু বলে দেই, আজকে নালিতাবাড়ী বাজারে কেজি হিসাবে যারা বিক্রি করতেছে 400, আবার 420 এরকম দামি কিন্তু বিক্রি করতেছে। আমরা দেখি ওই যে ওই পাশে দেখেন দেশীয় মুরগি নিয়ে আসছে। এই যে দেখেন ঘুরে ঘুরে পুরো বাজারটাই আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করব, যাতে একটা আইডিয়া আপনারা নিতে পারেন।
দাম চাইতাম কি আমি আনতে
এপাশে ব্যাপারীরা এই যে দেশীয় মুরগিগুলো কিন্তু নিয়ে বসছে, বিক্রি করতেছে। মূলত কেজি হিসাবে যারা বিক্রি করে সেগুলো পাইকাররাই মূলত কেজি হিসাবে বিক্রি করে। এই যে দেখেন এপাশে কাকা 4টা মুরগি নিয়ে আসছে। ভালো আছেন কাকা? আপনার বাসার এগুলো?
এটা আমি নিজের বাসার
হ্যাঁ, বাসার মুরগি নিয়ে আসছে। এই যে চারোটা কি মুরগ নাকি?
না, তিনটা মুরগ একটা দেশি।
তিনটা মুরগ। এই যে এই পাশের এটা কিন্তু দেশি। চারটা কত চাচ্ছেন আজকে কাকা?
চারটা চাইতেছি 1200, দাম করতেছে তুমি 1000 টাকা কইছি।
1200, 1300। কাস্টমারে কত বলছে? 1000 টাকা দাম বলছে। 1000 টাকা দাম বলছে দর্শক দেশীয় মুরগি। এই দেখেন এই পাশে এই যে ব্যাপারীরা খাঁচাই করে রাখছে। এই যে এই পাশ জুড়ে পুরোটাতেই দেশীয় মুরগি নিয়ে বসছে। আজকে মুরগির আমদানিটা একটু কম মনে হচ্ছে আমার কাছে।
এই যে বড় ভাই খাঁচায়, বাঁশের খাঁচায় কিন্তু দেশীয় মুরগি নিয়ে আসছে। হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর মুরগি নিয়ে আসছে, একদম দেশীয় মুরগিগুলো কিন্তু এই নালিতাবাড়ী বাজারে আপনারা পাবেন। এগুলো কত করে চাচ্ছেন ভাই আজকে?
এগুলো যদি 250 টাকা পিস, এই বড়টা 350 টাকা।
250 টাকা পিস। ওই বড়টা 350, যেহেতু ছোট বড় আছে দামেরও একটু পার্থক্য আছে। 250 করে চাচ্ছেনই।
হ্যাঁ, আর ছয়টা আর কি 1500 টাকা চাইতেছে,
ছয়টা 1500 টাকা। কাস্টমারে কত দাম টাম বলছে আজকে?
1300 টাকা বলছে।
1300 পর্যন্ত দাম বলছে। এই যে দেখেন খুবই চমৎকার, কাকার এই যে হাতে ধরে ধরে কিন্তু বিক্রি করতেছে এই নালিতাবাড়ী হাটে দেশীয় মুরগিগুলো। এই যে ওই পাশেও কিন্তু প্রচুর মুরগি নিয়ে আসে। আজকে মুরগির বাজার আমদানি কম নাকি মনে হয়?
আজকে মুরগি কিছু আমদানি কম।
একটু কম আমদানি হচ্ছে, বিশেষ করে এই নালিতাবাড়ী বাজারে। আমরা দেখি ওই যে ওই পাশে ভাই দেশীয় মুরগি নিয়ে বসছে। দর্শক এই যে কাকা দুইটা মোরগ নিয়ে, একটা মোরগ একটা মুরগি নিয়ে কিন্তু হাতে ঘুরতেছে। এই দুইটা কত চাচ্ছেন কাকা?
না না 500 টাকা।
কিনা 500 টাকা দিয়ে কিনে আনছেন, 20-50 টাকা তো লাভ করতে হবে, 600 টাকা বিক্রি করতে হবে। হ্যাঁ, 600 হলে দিয়ে দিবে। দর্শক কাকারা কিন্তু বাজারে ক্রয় করে বাজারে বিক্রি করে সীমিত লাভে। এই বয়সের কাকাগুলো কিন্তু এই বাজারে এসেই ক্রয় করে এবং বাজারে বিক্রি করে। দেখি আমি এই পাশে, এই যে দেখেন এই পাশে ছোট বেশ কয়েকটা মুরগি নিয়ে। ভাই বিক্রি করে দিয়েছেন নাকি? কত বিক্রি করছেন? চারটা? হ্যাঁ, চারটে 800, 200 টাকা পিসে। হ্যাঁ, 200 টাকা পিসে। দর্শক এই যে দেখেন বিক্রি করে দিচ্ছে দেশীয় মুরগিগুলো। আবার এই যে পাশে এগুলো কক মুরগি নাকি দাদা? এই যে কক মুরগি, এটা কত চাচ্ছেন বড়টা? 500। কাস্টমারে কত দাম বলছে আজকে? 400 টাকা বলছে। আর এই যে এগুলো কিন্তু ছোট, এগুলো 150 টাকা পিসে কিন্তু নালিতাবাড়ী বাজারে এই যে ভাইজানি বিক্রি করতেছে। আমরা দেখি এই যে পাশে খালারা বেশ কয়েকটা দেশীয় মুরগি নিয়ে আসছে। এই দেখেন অনেক সুন্দর সুন্দর দেশীয় মুরগি কিন্তু এই নালিতাবাড়ী বাজারে পাবেন। খালা ভালো আছেন? কয়টা আনছিলেন আপনি?
আমি সাইডে
চারটে নিয়ে আসছেন, বাসায় পালছিলেন? হ্যাঁ, ওই চারটা কত চাচ্ছেন?
দিয়ে দিবেন 1200 টাকা দিবেন।
চারটা 1200 টাকা চাচ্ছেন। কাস্টমারের দরদাম দিচ্ছে আজকে?
কাস্টমার কইছে 1100 বলছে, 1000ও বলছে।
কত দাম বলছে? 1000 থেকে 1100 টাকা পর্যন্ত আজকে দাম উঠছে। দর্শক এই দেখেন একদম দেশীয় মুরগিগুলো। আপনার এই তিনটা কত চাচ্ছেন? 900। কাস্টমারে কত বলছে? 700। 700 পর্যন্ত দাম বলছে। দর্শক এই দেখেন গৃহপালিত হাঁস মুরগিগুলো এই নালিতাবাড়ী বাজারে এসেই কিন্তু বিক্রি করে। দর্শক আজকে ভাইজানের কাছে বেলজিয়াম হাঁসের কালেকশন বেশ অনেক বেশি। এই যে দেখেন এগুলো বয়স কত দিন?
বয়স হলো 3.5 মাস।
3.5 মাস। বেলজিয়াম হাঁস যারা নিতে চান নালিতাবাড়ী বাজারে এসে দেখে দেখে যেতে পারেন। আজকে দাম কেমন পাইতেছেন?
আজকে 400 টাকা,
400 টাকা পিস বিক্রি করতেছেন।
350।
350 টাকা পিসে বিক্রি, 400 টাকা চাওয়া দাম। দর্শক এই দেখেন সাথে মুরগির বাচ্চাও কিন্তু নিয়ে আসে। বাচ্চা কয়টা আছে সাথে? 9টা। কত দাম চাচ্ছ?
1200।
1200। দরদাম হলো আজকে?
না না, দরদাম 700 পর্যন্ত।
700 পর্যন্ত দাম হচ্ছে। এই হাঁসাটা কি আনছে তুমি? হাঁসাটা বেশ অনেক সুন্দর চমৎকার রাজহাঁস। কত দাম চাচ্ছ এটা?
1200 টাকা।
1200। কাস্টমারে কত বলছে?
কাস্টমার 1000।
1000। হাঁসের বাজার কি একটু উপরের দিকে নাকি?
হাঁস বর্তমানে একটু দাম বেশি।
একটু দাম বেশি উপরের দিকে। অর্থাৎ এই যে পাশে দেখেন কুয়েল পাখির সাথে মিশরি ফাউমি, অনেকজনে মিশরি ফাউমি নিতে চান। এই দেখেন কত টাকা?
120 টাকা পিস।
120 টাকা পিস। বয়স কত দিন এটি ভাই? লোক নেই। 120 টাকা পিসে কিন্তু বিক্রি করতেছে মিশরি ফাউমি। এই যে দেখেন খুবই চমৎকার, অনেক সুন্দর সুন্দর কিন্তু এই নালিতাবাড়ী হাটে দেশীয় হাঁস মুরগির পাশাপাশি বিভিন্ন ধরনের যে পাখিগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে এসে বিক্রি করে।
ও ভাই কই গেলেন?
এই যে দেখেন এই পাশে কাকা কয়টা আনছিলেন? দুইটা? দুইটা নিয়ে আসছে, একদম দেশীয় হাঁস। এগুলো বাচ্চা, দুটোটাই হাঁসা। কত দুইটা দাম চাচ্ছেন? দুইটা 550 টাকা দাম বলছে, আপনি 600 টাকা দাম চাইছিলেন নাকি? হাঁসের বাজার মোটামুটি এই সময়টাতে একটু হালকা একটু বাড়িয়ে দিচ্ছে, কারণ আজকে যেহেতু মেঘলা আকাশ, বেচা কিনাও খুব কম মনে হলো। হ্যাঁ, এই দেখেন ভাইজান কি চীনা হাঁস আনছেন? অনেক সুন্দর সুন্দর চীনা হাঁস। যারা চীনা হাঁস লালন পালন করতেছেন আপনারা এই নালিতাবাড়ী বাজার থেকে এসে ক্রয় করে নিতে পারেন।
আমি রাখাল, আমি
পর্যাপ্ত পরিমাণে চীনা হাঁস, রাজহাঁস, দেশীয় হাঁস এবং দেশীয় মুরগি এই নালিতাবাড়ী বাজারে কিন্তু পাওয়া যায়। ভাই এগুলো কত করে চাচ্ছেন আজকে? 700 টাকা পিস। ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করা নাই, কিন্তু নতুন হাঁস। কাস্টমারে কত করে বলছে আজকে ভাই? 600 টাকা পিস। 600 টাকা পিসে দর্শক এই সাইজের হাঁসগুলো কিন্তু কাস্টমারের দাম বলতেছে। এই যে দেখেন এই পাশ জুড়ে পুরোটাতেই চীনা হাঁস কিন্তু নিয়ে আসে। ভাইজানের এগুলো কত করে চাচ্ছেন ভাই? 700 টাকা। কাস্টমারের দরদাম কত দিল ভাই? 500 টাকা পিসে দরদাম বলতেছে। এই যে দেখেন খুবই চমৎকার। দর্শক চীনা হাঁসের বড় হাঁসের দাম দেখালাম, একটু চীনা হাঁসের বাচ্চার দাম দেখা দিই। অনেকজনে ছোট বাচ্চা কিন্তু লালন পালন করতে চান বাসায়। এই যে দেখেন খুবই চমৎকার এবং দেখে মনে হচ্ছে ঝরঝরা। বয়স কতদিন ভাই?
2 দিন।
2 দিন বয়সের বাচ্চা। এই যে ভাইজানে নিয়ে আসছে নালিতাবাড়ী বাজারে কিন্তু বিক্রি করার জন্য। আজকে দাম কেমন পাইতেছেন ভাই?
আজকে 80 টাকা দাম হয়েছে।
80 টাকা পিস। 80 টাকা পিসে দাম হচ্ছে।
দাম হয়েছে।
দর্শক এই দেখেন ভাইজান, আপনি 100 টাকা পিস চাচ্ছেন?
দোস্তের একটু ভিডিও করুন। 120 টাকা।
120 টাকা চাওয়া দাম, 80 টাকা করে দাম উঠছে। এই যে এই পাশেও দেখেন প্রচুর চীনা হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন নালিতাবাড়ী হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে চীনা হাঁসের বাচ্চা, চীনা হাঁস, সব ধরনের হাঁস মুরগি কিন্তু দর্শক, বেলা গড়ার সাথে সাথে নালিতাবাড়ী বাজারটা কিন্তু বেশ জমজমাট হয়ে উঠেছে। এই যে এই পাশে দেখেন খুবই চমৎকার একটা চীনা হাসা কিন্তু নিয়ে আসছে, অনেক পুরান একটা হাসা। এই যে এই পাশে ভাইজানি নিয়ে আসছে। ভালো আছেন ভাই আপনি?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। একটা আনছেন?
একটা
একটাই নিয়ে আসছে, পালের হাঁস। কত দাম চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি 1500,
1500 টাকা। কাস্টমারে কত দাম বলছে আজকে ভাই?
1150 পর্যন্ত।
1150 পর্যন্ত দাম দিচ্ছে দর্শক নালিতাবাড়ী বাজারে। এই যে দেখেন খুবই চমৎকার, অনেক সুন্দর একটা হাঁস। এই দেখেন এই পাশ জুড়ে পুরোটাতেই দেশীয় হাঁস, রাজহাঁস, চীনা হাঁস, সব ধরনের হাঁস কিন্তু নিয়ে আসছে এবং বেচা কেনাও কিন্তু ভরপুর চলতেছে। আমরা যা দেখতে পারতেছি, আমরা পর্যায়ক্রমে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। দর্শক এ দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু এই যে বেচা কিনা চলছে। বেলা করার সাথে সাথে বেচা কেনার আমেজটাও কিন্তু বেশ আমরা দেখতে পারতেছি। আজকে খাসা নিয়ে নিছেন ভাই? হ্যাঁ, খাসা নিয়ে নিছে। এগুলো কত করে বিক্রি করতেছেন? 200 টাকা পিস। খালা কয়টা নিছেন? একটাই? চারটে নিছে। কত দিয়ে নিছেন খালা? চারটে 800, 200 টাকা পিস। দর্শক ওই যে দেখেন খালা চারটা নিছে 200 টাকা পিসে, 800 টাকা দিয়ে নিছে। এই যে পাশে দেখেন নতুন হাঁস কিন্তু পর্যাপ্ত পরিমাণে নিয়ে আসছে। এই যে পাশে একটা ভাই চীনা হাঁস আনছো? এই যে দেখেন চীনা হাসা, অনেক সুন্দর একটা হাসা, খুবই চমৎকার কিন্তু। কত দাম চাচ্ছ এটা ভাই?
1600 টাকা দিই।
1600 টাকা দাম চাচ্ছে।
না
এই বড় ভাই 1000 টাকা দাম বলছে,
না না, 1500 হইলে দেওয়া যাবে। 1050 হইতো না।
1050 টাকা দাম বলছে, কিন্তু ভাইজানে দিতেছে না। এই যে দেখেন এই পাশেও প্রচুর হাঁস, চীনা হাঁস কিন্তু নিয়ে আসছে। আমরা এই যে দেখেন এই পাশে আরেকটা চীনা হাঁস ভাইজানে নিয়ে আসছে। ভালো আছেন ভাই? কয়টা আনছিলেন? একটাই? কত দাম চাচ্ছেন? তিনটা, দুইটা হাসি একটা হাসা। কত দাম চাচ্ছেন হাসাটা?
1500 টাকা দিচ্ছি।
1500 টাকা। কাস্টমারের দরদাম কত দিল আজকে ভাই?
কাস্টমার তো 1000-1200 টাকা বলছে।
1000-1200 পর্যন্ত দাম বলছে। আর এই হাসি দুইটা ভাই 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
কাস্টমার এটির দরদাম দিছে? এখনো দরদাম দেয় নাই। দেখেন এই পাশে চীনা হাঁসের বাচ্চা কিন্তু ভিজে গেছে। ভিজে আসলে হাঁস মুরগি ভিজে গেলে কালারটা কিন্তু একটু নষ্ট হয়ে যায়। যেহেতু আমরা সকাল থেকে মোটামুটি জিরি জিরি কিছু অংশে বৃষ্টি হচ্ছে, এখনো কিন্তু নালিতাবাড়ী আকাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মেঘ কিন্তু জমে আছে, কখন জানি বৃষ্টি পড়ে যা। এই দেখেন এই পাশ জুড়ে পুরোটাতেই দেশীয় হাঁস মুরগি নিয়ে বসে।
আচ্ছা
দর্শক আজকে নালিতাবাড়ী বাজার থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বিক্রি চলছে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করেছি। আর দর্শক এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের, যাতে আমাদের পরিবারটা আরেকটু বড় হয়। তো দর্শক আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই এলা সর এলা।
আল্লাহ হাফেজ।